আমার ভর্তা লইছে না আরো
কাশি লইছে।
কাশপি এত ভর্তা লইছে খাইবো? হ্যাঁ লবণ লইছে? উড়ি আল্লাহ পাও নিতেছে গা।
হাউইরা।
আসসালামু আলাইকুম সবাইকে, আর এক নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন শান্তি ডাক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা শুরু হয়েছে সকাল আটটা থেকে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা দেখবেন। নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার সারা প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো আর বেশি কথা বলতে চাই না, ভিডিওটা দেখেন, দেখার পর অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন ভিডিওটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, কলা খাইয়া রয়েছে, কলা খাওয়ানোর লোক নাই, ঠান্ডার দিন কলা খাইব। ডাক্তার এত ই সাইরা তুই বইরা লয়ে যাবে, বইরা লয়ে দুইটা ঢুকলে এই জায়গাটা তোর মায়ের কোন লোক গাতা করে দিতাম, দেখি পানি সব বাইরে যায়, কোদাল ভেঙে করে দেবো, সব পানি বাইরে যায়, পানি খাই তুমি ভুল করতাছি। তো একটা ডোগার আগেও নাই, কেন খেয়ে নিছি সব ভেঙে নিছে, প্রত্যেকটা ইয়ের ডোগার নিচে ভেঙে ভেঙে এই জায়গাটা বুঝছা, এই জায়গাটা তোমার মাটি সব, এই জায়গাটা উড়াইয়া এই ইটা থাকটা উড়াইয়া তাহলে কোবান যায়নি, কোবাই এনো আর কটা মাটি না পরে কত ই ছাড়া লাগান লাগবে, বেগুন ছাড়া কালার একটা ডোগার আগা নাই, সব সিরিয়াল হয়ে গেছে। কি অবস্থা, সপ্তাহের মিটিং এ সব পাগল হয়ে যায় মানুষ।
তো বন্ধুরা দেখেন কলার সুরুত, কলা বাগছে ঠিকই, কিন্তু কলা খাওয়ার লোক নাই। কারণ হলো কি, ঠান্ডা না, ঠান্ডার দিন দেন আমার মেয়ে পুতুল করে রাখছে, ঠান্ডার দিন তো, এই জন্য কলা খাওয়ার লোক নাই। তো আগে মনের বলা পানিটা দিয়ে লইলাম, কারণ হলো কি এই পরে মনও থাকে না। ইডি বারেন বিরিয়ানিটি বারেন ফিরে যাচ্ছিলাম, এটা মনে রাত্রে মনে কাকন আইয়া আর মিষ্টি আমার কাছে, আর মিষ্টি আমার কাছে কালকে কনসার্ট দেখতো মনে হয় গাড়ি পাইনি আই দিয়েছে।
গরম করে খাই।
এ এগুলো এই যে মশা হয়নি, হুদা হুদি লইছে মুছতে, পানি এ বড়া আগে এটা বাইরে পরে মুছবেন, এটা করবো এই ওই এটি বারেন বাইরে কতরি করার মধ্যে লন করার গরম করে তার কতরি বল বাইরে দেন থুয়ে দিই।
মুছি।
মাছ ভিজাইতে হইব, মাছ শোল মাছ কোনটা থুইছেন?
এটা
কইটা হাতে করতে শোল মাছ না, সেইটা থুইছি।
ও
কি রানমু বুঝতে পারতাছি না,
টেনশন।
মনে করো গিয়া আয় পড়ছি। হুম, সেই মুখ পুঞ্জি ওই
আপনার লগে ঠান্ডা
এটা হরা রাখুই
লগে পুরো আছে রস
আঙ্গুর আঙ্গুর ডাকা নাই, ওই যে ইয়ে উপসরে খালি কত রস
রস হ্যাঁ
এই ছিলেন কাইটেন নাই, কত রসুন লইতাছেন
লাগবে
আর আলু দিয়ে ইয়ে দিব। আঙ্গ গাছটার মধ্যে যেই রস হয়েছে জানেন, আট দশ কেজি রসই বানাইছি, আবার মাইসেরে দিছি, আবার এমনি কাঁচা রস খাইছি, আবার জাল দিয়ে রসই বানাইছি। এত রস হইতো, আমার গাছটা মোটা বড় আছিল না।
জেনো না
আঙ্গ এইখানে বাউন্ডারি, যে বাউন্ডারিটা আছে না, সিপাটা উঠি যে একেবারে এই কলটা এসছে এই বরাবরই আছে। মোটা গাছ আছিল, অনেক মোটা গাছটা আছিল। এই গাছের ইলে দেন একবার খাই জ্বললে যায়, এই কার্য হয়েছিল বিল্লালের লগে আর কইনুরের লগে মারামারি।
নাই।
তখন ঈদ দিছিলাম আমগো এই ইয়ো আমগো এই জায়গার মধ্যে ফার্ম দিছিল, পরে খাইজর খাইতে হয়েছিল টিনের ইয়েতে, পরে না মারামারি হয়েছে।
হ্যাঁ
তাহলে ঈদ দিছে জিয়ে মারছিল, ডিম দিছিল। আর আজকের ডিমগুলো না কোনোটা কোনোটা উইটা গেল কে, হাঁসের ডিম তো ওঠে না।
সিদ্ধ একটা মনে হয় কম হয়েছে।
কি রে, এক সাইডে কম হইব, এক সাইডে কম হইলে এক সাইডে কুসুমাই পড়বো।
হ্যাঁ।
ডিমটা তো ডাকতে হইব কিছুটা।
বেড়া গেছে ভাই, মোর সবই জাল কারেন্ট মুছিরা।
আরে কি জাল এই করা থাকতে মই চুটাই না।
হ্যাঁ, বাতি দান।
তুমি বাড়তে বুঝবা কি এত এত বুড়ের মধ্যে মরিস, তুমি বাড়তে মুছ কয়টা টোকায় লইবা কও?
বৃষ্টির মা দেখো অনেক আছে বানান তো কইছি এই আসতে এরা কইছে আমি ই করেন আলুটি ছিলেন, হ্যাঁ কি করছে কলায় রাইখা গেছে গা। কি আছে ই আনি বর্তা নি ই করে লাই শুটকি বাগার দিয়া লাই পেঁচ কাইডা। আর ই পেঁচ আনতা না, এই দেশি পেঁচ খাওয়া হয়ে গেলে তো বর্তা বর্তি লেগে পরে পাওয়া যেত না, ইন্ডিয়ান পেঁচ ই করতে হইব পাঁচ ছয় কেজি আনতে হইব। আর দেশি দেশি পেঁচ কতটি আছে ন দেই তো। আমি হ্যাঁ কইছি ই করেন না, পেঁচের উপরে কিছু থুইয়েন না। ও ই অল্প আছে কাশ্মীর বাবা, দুই কেজির মতন আছে দেশি পেঁচ, ইন্ডিয়ান পেঁচ আনতে হইব। কি আনতে না কি লয়ে গেছে, কি আনছে দুলালে চিপস ওই কি নিছে কাশ্মীর এখানছে। আমি একটু চা আমু, চা খামু, তারপরে কুটাকাটি করি। শৈল শৈল মাছ ভিজাইছি বুঝছ, শৈল মাছ দিয়া নতুন আলু দিয়া রান্ধি না
চাক করে বড় বড়
না আজকে আবার অনেকদিন পর রান্না ভালোই লাগবো দিয়ে বলা। বৃষ্টি মায় ওখানে গেছে বাজারে বানান তো খবরও নাই। মাছ কাটতেইব, ধনিয়া পাতা কাটতেইব, কত কাজ। রসুন কাছে বর্তা লেগে দিল নেই। আমার মনে হয় না ঠান্ডা তেনে মাথা ধরে রয়েছে।
হুম রং মশলা দিয়ে লং দিয়ে
আমি অনেক ই করি সেই চা মাছটা কেটে লবণ মাইয়া লইলাম, সেই চা তেল এই যে আলু শিলা দিবেন আপনি, পরে আমি কাটবো পরিষ্কার করে খালি খাওয়া ফালাই দেন, পরে আমি কাটি।
তুই মনে হয় লাগাইছিস পারবো।
আর ইয়ে লেগে তো আলু তরকারি রান্নার লেগে তো মনে করেন ই করতে হইব।
ঢুকলে সব দেখাইবি বা গোড়ান দিবি।
অনেকটা হুম না আমি যে দিকে কথা যেদিকে তো তুই ফিরবি কিংবা আমার দিকে চাই এমন তো তুই একটা ই এটা তো মনে করেন ই করবো তো মনে করেন শুটকি বাগার দিন ভর্তা দিয়া তো ওই আলু তো তরকারি রান্নার লেগে দুইটা পিস কেটে দিয়ে পিস কাটা নাই কিন্তু কালকে যেটি আছে বিরিয়ানি এনে গেলেছি আমি একেবারে বসু করে আসা পরে রান্না
না ওগুলো মশলা বস।
তুই দেখো না হলো দৌড়াদৌড়ি করছ, দেখো না লাগছে।
কি।
পানিটা বসাই ধুয়ে গেলাম। আর এইটা না, এই যে পোলাওটা, পোলাওটা ওই বিরিয়ানিটা বাইরালেন, আলুটি শিলা পানির তলে ধুয়ে দিন, নাহলে কিন্তু কালো হয়ে যাবে। আমি গোসল করি, আর পানির সুইচ দিন আমি গোসল করলাম, একটু সুইচটা দিয়া লই। হ্যাঁ হ, আলু আলুর সিয়ারা দেন, একবার কাইট হয়ে যায়। পানি অনেক মোটা সুইচ দিচ্ছি, পানি গরম হইব আসে, ঠান্ডা, অনেক ঠান্ডা পানি, ঠান্ডা, এত ঠান্ডা পানি গোসল করা যেত না।
হ্যাঁ, গরম। জুতা দিয়ে ধুয়ে থুয়ে ধুয়ে থুয়ে উঠে যাইব।
তো বন্ধুরা বাজে এখন কারেক্ট এগারোটা। তো এর ভিতরে কিন্তু রান্নাটা শুরু করে দিয়েছি। রান্না বলতে কি, এই শুটকি ডালতাছি, এই যে শুটকি ডালতাছি এখানে। আর এখানে হলো গিয়ে মশলা চাটা বসাই দিয়েছি আমার জন্য। এখন চাটা এক পাশে হচ্ছে, আর এক পাশে হলো গিয়ে এই শুটকিটা কি টেলে নিচ্ছি। শুটকি টাইলে তারপর মরিচ টালবো। কাশপিয়া চিলাও না। তো আমি গোসল করছি, এখন হলো গিয়ে মেয়ে গোসল করতেছে। তো মেয়ে গোসল করলে আর কি, আমরা মা মেয়ে গোসল করে ফেললে আমার কাছে একদম রিল্যাক্স লাগে, ভালো লাগে। তো যাই হোক, শুটকিটা অলরেডি টালা হয়ে গেছে। এখন হলো গিয়ে কি জানি বলে এই মরিচটা টাইলে টালবো। তো রান্নাতে চলে আসছি গোসল করে। তো সময়টা অনেক হয়ে গেছে। তো যাই হোক, সময় তো সময়ের গতিতে চলবে, আর আমাদের সময়ের পিছনে পিছনে চলতে হবে, তাই না বন্ধুরা? এই সময়ের পিছনে পিছনে দৌড়াইতে হবে। সময় তার আমাদের জন্য বসে থাকবে না, সময়ের জন্য আমরা অপেক্ষা করবো, এটা কিন্তু একশোতে একশো। তো এখন হলো গিয়ে শুটকিটা টাইলা বললাম তো, মরিচটা টাইলা রাইখা চাটা ভালো করে জাল করে নিতেছি, কড়া করে জাল করে তারপর হলো গিয়ে রিল্যাক্সে বসে একটু চা খাবো। আর যেহেতু তরকারি একটা তরকারি আর একটা বা এই শুটকির বাগার মুখে ভর্তা দিয়ে বানাবো। আর এই যে আলু আর মাছটা কাইটা দুইয়া পরিষ্কার করে রেখে গেছিলাম। তো এক পাশে হলো গিয়ে আইসা ভাত বসাই দেবো, আরেক পাশে আরেক পাশে তরকারিগুলো রান্না করে নিব। তো যাই হোক, রান্নার সময় তো আপনাদের সঙ্গে শেয়ারই করবো। তো আগে হলো গিয়ে এই মরিচটা টাইলা রাইখা চাটা হয়ে গেছে আমার, চাটা রিল্যাক্স একটু বসে খাই আসি। মাথার এই সাইড এই সাইড পিছনের সাইড পুরাটাই ধরে রয়েছে মাথা। আর বিশেষ করে এই সাইডটা বেশি ই জাম খেয়ে গেলে কেমন না ওই রকমের লাগতেছে। তো এই জন্য আগে চাটা খাবো, বেশি করে এলাচ, লং, তেজপাতা, আদা এগুলা সেই চা তারপরে দিচ্ছি, দিয়া এই যে এই করতেছি, জাল করতেছি। তো বন্ধুরা একটু মরিচটা টাইলা রাখিয়া হাঁসের মধ্যে বসে রাখবো। আর এদিক দিয়ে এই যে চাটা আস্তে আস্তে জালও হইতাছে। চাটা রং চাটা যত জাল করবেন তত ভালো লাগবে। একটু লবণ দিয়ে দিই। আর এখানে শুটকিটা টালা হয়ে গেছে অলরেডি। আর দেখেন মাছের মধ্যে মাছ এই যে বসতেছে, ডাকতে একটু লবণ দিয়ে দিলাম। কাশপিয়া এরকম করো না, শুধু মাছের মধ্যে না, এখন শুটকির মধ্যে বসবে মাছে।
যাই হোক, মশলা টালা হয়ে গেছে, চুলা টপ করে দিলাম, আস্তে আস্তে মসমস হয়ে যাবে। তো বন্ধুরা এই যে চা নিয়ে বসে পড়ছি, চায়ের সাথে একটা টুসও নিচ্ছি। কারণ হলো কি, সকালে একটা ডিম খেয়েছি আর কিছু খাই নাই। এখন ভাবতেছি এই টুসটা খাইয়া তারপরে ওষুধ খাবো, চাটা খাইয়া। একটা সকালে একটা ট্যাবলেট আছে, খাওয়ার পরে ওইটা খাবো। বিসমিল্লাহ। জান না চান্দা মাছের ভর্তা যে কেমন ফাঁকি করে, যেটা কোনো স্বাদ আছে? ভর্তা যদি দাঁতের নিচে পেঁয়াজ কিংবা ভর্তা এই এই শুটকি দাঁতের নিচে না লাগে, না পড়ে, তাহলে এই ভর্তা খেয়ে লাভ আছে? মিহি এখন ছাতু বানাই লেছে না?
হুম মরিচ মশলা কি সুদা খালি শুটকি ফাঁকি কেমনে
হ্যাঁ কি জানি দিছে মনে হয় অল্প। যারা যেটা খাইয়া অভ্যস্ত বুঝেন না, আমরা তো এটা জীবনও খাইতাম না, এটা মুই দিতাম না।
এই না মরিচ না পেঁয়াজ রসুন না হুটকি কোনো কিছু পাউডার করে।
পাউডার বানাই লাইছি, এর লাইন মুড়ি ছাতুর লাইন, মনে দেখলে মুড়ি ছাতু। হ্যাঁ
হুম বুঝছি না, ব্যাগ পিস লাগতো না।
পেজ দেন একটু বেশি বেশি, ওই দুইটা দেন। ও আবার লইছেন অনেকটি গিয়া, কয়টা আনছেন পরে কোন দিন? হ্যাঁ আমি দুইটা লইছি, আপনি কত বেশি লইছেন আলা কোন দরকার নাই।
বডি দোতরি কাটে
তো বন্ধুরা এই যে ভাত বসাই দিছে এক পাশে, আরেক পাশে এই যে তরকারিটা হয়ে যেতেছে, এটা হইলে শুটকি বাগারটা দিব, তারপরে রান্না শেষ।
খাবার তো লবণ
শেষ ডিশমিশ রান্না, হালকা হালকা রূপে ঝাপসা কেমন জানি কয়, এমন আজকে হালকা রূপে ঝাপসা রান্না। তারপরও তিনটা, ঠিক না? কি আম্মু সালাম দাও, সালাম দাও। দুষ্টামি করেন। এই যে জি বর্তমানে তো পড়বো। কি অবশ্য তুমি সাদা তো টাইছে, এটা তো ই হয়ে যাবো গা, ময়লা হয়ে যাবো গা।
মহিলা তো করে আপনি দেখেন আর কথাই তো
কে কি কয় ওই?
হয় নাই।
বিসমিল্লাহ। হুম হয়েছে। মা কত
পাগল হয়ে গেছে, বেশি দেওয়া লাগবে না, মহিলা রোগে দিতে
ও আল্লাহ, এই মরার রক্তটা না দেয় না, এই আঙুল হাউ দেয় না, ও অনেক খারাপ লাগে।
এই তো তখন এই রোগে যদি টানা দেখো
এই রোগ আমার টানা দিতে আমি জানি গো শোনা, আমার এইটাই গেন না দেন দি তুমি আমার তাড়াতাড়ি খাই তরকারি।
রাইতে আমি ঠিক করে রাখি।
ছি হ্যাঁ, ওমা গো মা গো মা গো, নিল গা নিল গা নিল গা নিল গা, ধরো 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 কইতে রোগা ঝুমকা টানা দেয় যে খারাপ লাগে।
নেন আপনার কাছে
দেন উঠাই দেন, বাড়িতে উঠাই দেন।
মানে না ভাত আবার বাটে না, ভাত পাড়ার মধ্যে গড়ায়।
ওই না
কিন্তু বন্ধুরা আমার মেয়ে কইতেছে ভাত বাড়েন নাই, ভাত বাড়ে না, ভাত হলে পাড়ার মধ্যে গড়ান দেয়।
গড়ান কি আবার?
বসা দিন বসা দিয়া
সেই স্বাদ কেন?
আজকে আমার লাইফে থাকতে আমি বুঝি না।
হ্যাঁ আপনি বইয়া পান না, আমার বিল্ডিং ভাত দেখা দিতেছেন, আর আপনি কোন টিউন মরিচ পড়ছে বেশি, আর আপনি মরিচ দিচ্ছেন কথা নি বড় তার মধ্যে। এম এ না আমি এটা কই না, আপনি বর্তা বা মাখছেন কথা নি দিয়ে হিসাব করছেন, আর ভাত কয়টা?
আপনি যেটি দিয়েছেন আমি আন্দাজ করে দিতে দিতে
এ কান্তা দোয়া বাড়িতেছে কাশ্মীর লয় আপনি লইবেন।
কাশি লইছে সন্তাই
ও
জাল খাইতে
দেখ দিতাম না ধন্যবাদ, অনেক কাইটা লাইছি। এ
ওদিনকে আমি ধন্যবাদ আনছি, আপনার মতন হিট হয়ে গেছে ধন্যবাদ ফিরিতে থইছি
তরকারি হয়ে গেছে। ইয়ে বেশি হিট হয়ে গেল গা, ফ্রিজও বেশি ই থাকলে তো ইয়ে হয়ে যায়, পাওয়ার থাকলে।
পাওয়ার থাকলে
তো বন্ধুরা অলরেডি এই যে শুটকি বোনাটা করে নিবো, পেস্টটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন এখানে। আর তরকারিটা হয়ে গেছে, এই যে তরকারি কালারটা দেখেন কত জোস আসছে সেই। আর এদিক দিয়ে ভাতের বলক চলে আসছে, আর আমার মেয়ে বা মাখা ভাত খাইয়া দেন কেমন করতেছে কই কুত্তালা জিবরা বার করে দিছ, অনেক বর্তা লইছেন। আমি তো হইতেছে আমার যে কেমন লাগতাছে।
আমার রেখে ডাব্বাই দি
এ ডাবাই দিচ্ছে দিয়ে পোলাবেন তো আপনি লইবেন না, আপনি পাগল।
হ্যাঁ
এই এই কলো, এই মাথার এই কলো, গামছা খোলো, গামছা খোলো, চুলটা ঝাড়া দাও। ও আল্লাহ। তো যাই হোক বন্ধুরা, একটু শুটকির বোনাটা করে নেই। শুটকির বোনাটা করলে রান্না শেষ। আর এখানে এই যে ভর্তা, সেই স্বাদ সেই। এখানে ইয়ে শুটকি বোনা তো দাদা একটা পেস্ট কম করে আছে, আরো দেওয়া দরকার ছিল। ভর্তার অনুসারে শুটকি ইয়ের অনুসারে কম করে আছে। তো যাই হোক, ই করেন বৃষ্টির মা, এই এটা মারগালনিটা এটা উঠাই দেন। এই তোরা যে চা বানায় খাইতেছ, তোরা মগ পাবি কই, খাবি কিও? এলাই তো কইতে প্লাস্টিকের। হ্যাঁ
কি গো?
কি তিনটা আরো মগ লাগবো? আয় তিনটা মগের বদল তিনটা বাড়ি দিয়ে দিমু কাইলা।
কাইলা কাইলা থেকে বলাইয়া।
হ্যাঁ তুমি কও তোমার মামা লাগে না?
এই বলো দশটা মুখ সামনে থেকে হারেছে ঠিক দা বলো পোলা ভাই, তোমরা চা খাইবা, তোমরা চা মনে চাই খাইতা, কই ভর্তা বানাইবো, এই এই শশা আনবো, এই আনবো,
আমি কি কইছি কামু আর ওই দিন খাইবো বলে।
সত্যি তো খাইব না নে, খালি ওরা খাইব, খাবো ইয়ারা। আমরা গো ছোটবেলা আগে করতাম বাড়ি বাড়ি,
এখন দিন।
আমি কোনো কিছুই করতে পারিনি, গেলে আমার মায় বড় বড় পাতলা রান্দা লই ব্যস্ত থাকতো, আমি দিতাম সব জোগাইয়া, আমার আনতে বেশি যাইতো সব কিছু। বলছি যা তোরা কর, আমি আছি। তো বন্ধুরা বাজে এখন একটা দশ মিনিট, এর ভিতর রান্না বান্না, বৃষ্টির মার ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, কাপড় ধোয়া সব হয়ে গেছে, চলেও গেছে সে বাসায়। তো এদিক দিয়ে হলো মেয়ে, মেয়েকে কতক্ষণ ধরে খুঁজতেছি, মেয়ে এখানে অনেক ছেলেরা, ছেলে আর কি বাচ্চারা খেলাধুলা করছে, এতক্ষণ এখানেই ছিল, তো এখন জানি কই চলে গেছে। তো বৃষ্টির মা চলে গেছে, বললাম যে এই ওদিকে পাইলে পাঠাই দিই, মা মেয়ে খাবো, খিদা লাগছে। খিদা লাগছে বলতে সকালে দেখতে পেয়েছেন একটা ডিম খাইছি, তারপর হলো গিয়ে রান্না রান্না করার আগে এই চা, রং চা আর একটা বিস্কিট খাইছি, তো খিদাটাও লাগিয়ে গেছে। বাসার বাড়ি মনে হয় ঝগড়া লাগছে, আর এগুলা এক দ্বারাই ঝগড়া লাগে, এক দ্বারাই ঝগড়া করে, এটা বলার মতো না। তো চলেন ফাইনালি রান্নাগুলো শেয়ার করি, ঠিক আছে বন্ধুরা? ফাইনালি রান্না, ফাইনালি বলতে হালকা পাতলা দুই ধরনের শুটকি, একটা হলো বোনা আর একটা হলো ভর্তা। আর এই যে লোভনীয় একটা মাছের নতুন আলু দিয়ে শৈল মাছের ভুনা, আর সাথে তো ভাত আছেই। তো এই আজকে রান্না, আর পাকঘরটা পুরো ক্লিন করে নিয়েছি রান্নার পরই। তো এখন আমি ভাতটা খাবো, মেয়ের খবর নাই, মেয়ে যখন মন চায় আসবে। আর এমন আছে আবার মেয়ে দেখা গেছে ওর খালার বাসায় অনেক সময় বসে খাওয়া দাওয়াটা সেরে নেয়।